ওনাকে বলো না।
ভাই, আপনার খোঁজে কোনো কাজ আর থাকার জায়গা হবে?
তোমরা কোথা থেকে এসেছো?
মিরপুর থেকে।
এখানকার কাউকে চেনো না?
না সাহেব, এই জন্যই তো আপনাকে জিজ্ঞাসা করলাম।
যখন এখানে কাউকে চেনো না, জানো না, তাহলে হুট করে চলে এসেছো কেন? এখন কার কাছে থাকবে?
দুই দিন ধরে তো রাস্তায় রাত কাটাচ্ছি,
দুই দিন আগে এসেছো?
টোটাল চার দিন হয়ে গেল। এখানে তো কিছু চিনি না, এখানে ওখানে শুধু ঘুরেই বেড়াচ্ছি।
কি কাজ পারো তোমরা? তোমরা কি কাজ করবে?
গ্রামে তো আমরা চাষবাস করতাম, কিন্তু বন্যার কারণে সব বাদ হয়ে গেছে, তাই এখানে এসেছি। যদি একটা কাজ খুঁজে পেতাম তাহলে ভালো হতো। যে কোনো কাজ একটা হলেই চলবে, যেমন সিকিউরিটি গার্ড, মালির কাজ, এমন একটা কাজ হলে আমাদের চলবে।
আপনার সাথে এটা কে?
এটা আমার বউ।
সাহেব, আমি অনেক ভালো করে রান্না করতে পারি, আমার উপরে বিচার দেওয়ার মতো কোনো সুযোগই দিব না। সাহেব, দয়া করে আমাদের একটা ছোটখাটো কাজ দিয়ে দিন।
হ্যাঁ সাহেব, আমার বউ খুব সুন্দর করে রান্না করতে পারে, আর আমাকে একটা ছোটোখাটো কাজ দিয়ে দিন যাতে আমাদের সংসারটা কোনো মতে চলে যায়।
আচ্ছা, তোমাদের কাছে কি ভোটার আইডি কার্ড আছে?
হ্যাঁ আছে তো।
তা তোমরা দুজন কতদূর লেখাপড়া করেছো?
আমি এসএসসি পরীক্ষা দিয়েছি, আর আমার বউ ক্লাস সেভেন পর্যন্ত পড়েছে।
তোমরা কি দুজনেই কাজ করবে?
জি সাহেব।
তাহলে তো একটু থাকার সমস্যা হয়ে যাবে। এই সামনে আমার জানা মতো একটা কাজ আছে, আমি কাজ ঠিক করে দিতে পারবো, কিন্তু থাকার সুবিধাটা পাবে না।
যে কোনো কাজ দিয়েন স্যার, প্রয়োজনে আমরা পাটি বিছিয়ে শুয়ে থাকবো।
আরে সন্ধ্যার সময় তো কোম্পানি বন্ধ করে দেয়, তোমরা তো ওখানে থাকতে পারবে না। তোমার কাজ শেষে তো টাকা পেয়ে যাবে, কিন্তু থাকার জায়গা তো পাবে না। এখানে তো তোমরা কাউকে চেনো না, তাহলে থাকবে কোথায়? আর সাথে তোমার বউ আছে, তুমি তো একাও থাকতে পারবে না। আর প্রাইভেসিরও তো একটা ব্যাপার আছে, তাই না?
কত টাকা বেতন হবে এখানে?
এই মনে করো চোদ্দ পনেরো হাজার টাকা।
ঠিক আছে স্যার, তাহলে কোনো সমস্যা হওয়ার কথা না। তিন চার হাজার টাকায় ছোট্ট একটা বাসা নিয়ে নেব।
আমার খোঁজে তো তেমন নেই, খুঁজতে হবে। আসলে তোমাদের পরিচিত যদি কেউ থাকতো না, তাহলে খুঁজতে খুব সুবিধা হতো। আরে এত কম টাকায় তো তোমাদের মাস যাবে না। আর শহরে বাড়ি ভাড়া নিলে কারেন্টের বিল দিতে হবে, পানির বিল দিতে হবে, গ্যাসের বিল দিতে হবে।
স্যার, পার্কে থেকে যাব। আর আপনি তো বললেন সামনেই কোম্পানি, এখানে কোনো একটা কর্নারে শুয়ে পড়বো আর সকালে কোম্পানিতে চলে যাব।
আরে পার্কে তো থাকার জায়গা নেই, তোমরা এখানে কিভাবে থাকবে? আর বৃষ্টি হলে তখন কি হবে? আচ্ছা, তুমি কি গাড়ি চালাতে পারো?
হ্যাঁ স্যার, টুকটাক ভালোই পারি।
আসলে আমার ড্রাইভার বাড়িতে চলে গেছে, আমি নতুন একজন ড্রাইভার খুঁজছি। ঠিক আছে, তাহলে তুমি আমার গাড়ি চালাও, আর আমি তো রান্না করতে পারি না, তোমার বউ আমার রান্না করবে, আর তুমি ড্রাইভারই করো। আর তোমরা দুজন মিলে আমার বাড়িতেই থেকে যেও, আর তোমাদের খাবার কোনো চিন্তা করতে হবে না, আমি তোমাদের দুজনকে খেতেও দেবো। আর মাস শেষে তোমাদের দুজনকে মিলে আমি ষোলো হাজার টাকা বেতন দিব।
শোনো না, উনি তো ভালো কথাই বলছে, ওনার কথা শুনলে আমাদের অনেক উপকার হবে।
হ্যাঁ সাহেব, আপনি ভালো প্রস্তাব দিয়েছেন, আমাদের তো কাজ লাগবে। সত্যি আপনি কাজে রাখবেন তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রাখবো। আসলে ওই কোম্পানিতে গিয়ে কাজ করলে সমস্যাটা কি, ওখানে তো অনেক ছেলেরা কাজ করে, আর তুমি যদি তোমার বউকে ওখানে নিয়ে যাও তাহলে বুঝতে তো পারছো সব। আবার ওখানে অনেক মেয়েও কাজ করে, কিন্তু তোমরা তো গ্রামের সাদাসিধে মানুষ, তাহলে তোমরা ওদের চক্করে পড়ে ফেসে যাবে।
আমরা ছোট থেকে সৎভাবে কাজ করতে শিখেছি, আপনাকে কখনো অভিযোগ করতে দেব না।
সত্যিই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসো আসো আমার সাথে।